খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এবার তফসিলি জাতির মানে এসসির শংসাপত্র নিয়ম শিথিল করার কথা বিবেচনা করছে রাজ্য সরকার। গতকাল মানে সোমবার নবান্নে রাজ্যের তফসিলি জাতি সম্প্রদায়ের জন্য সরকারি পরিষেবা সংক্রান্ত বিষয়ে রিভিউ বৈঠকে এই প্রস্তাব দেওয়া হয়, প্রশাসনিক সূত্রে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবে সায় দিয়েছেন। পাশাপাশি তফসিলি জাতি সংক্রান্ত শংসাপত্র পাওয়ার তালিকায় কোনো অযোগ্যরা যাতে স্থান না পায় সেদিকেও কড়া নজর রাখার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রের খবর। এদিন রাজ্য তফসিলি জাতি উন্নয়ন পর্ষদের ডাকা এই বৈঠকে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে ছিলেন রাজ্যের তফসিলি জাতিভুক্ত সমস্ত মন্ত্রী, বিধায়ক ও সাংসদ সহ দপ্তরের সচিব ও আধিকারিকরা। এই বৈঠকে তফসিলি জাতিভুক্ত মানুষজনের জন্য যে সরকারি পরিষেবা প্রদান করা হয়, বিশেষ করে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা যাতে সবাই পান সেদিকে বিশেষ প্রচারের প্রসঙ্গ উঠে আসে। মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের উন্নয়ন কর্মসূচির জন্য মতুয়া উন্নয়ন বোর্ড গত 1.5 বছর ধরে অচল হয়ে আছে। দ্রুত সেটি চালু করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রাখেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মতুয়া মহাসংঘের নেত্রী মমতাবালা ঠাকুর। সূত্রের খবর, মমতাবালা ঠাকুর মুখ্যমন্ত্রীকে আরও জানান, বাগদাতে একটি ভবন তৈরি করা হয়েছিল ইংরেজি মাধ্যম স্কুলের জন্য। বি আর আম্বেদকর নামে ওই স্কুলটি চালু হয়নি। যাতে ওই স্কুলটি শীঘ্র চালু করা যায় সেই আবেদনও তিনি করেছেন। পাশাপাশি মালদহে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা উদ্বাস্তু হিসাবে রয়েছেন, দীর্ঘদিন ধরে তারা সেখানে বসবাস করছেন, তাদের পাট্টার ব্যবস্থা যদি করা যায় তা নিয়ে পদক্ষেপের আবেদনও মুখ্যমন্ত্রীর কাছে রাখেন মমতাবালা। মুখ্যমন্ত্রী বিষয়গুলি খুঁটিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এদিনের বৈঠক শেষে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লিখেছেন, তফসিলি জাতিভুক্ত মানুষদের কল্যাণার্থে মা মাটি মানুষের সরকার গঠন করেছে Paschimbanga Schedule Caste Advisory Council। 2010 থেকে 2011 সালে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের বাজেট বরাদ্দ ছিল 160 কোটি টাকা, যা 2025-2026 সালে বেড়ে হয়েছে 1761 কোটি টাকা। গত 14 বছরে 99,91,000-এর বেশি তফসিলি জাতিগত শংসাপত্র দেওয়া হয়েছে। মোট জাতিগত শংসাপত্র তফসিলি জাতি, তফসিলি উপজাতি ও অনগ্রসর শ্রেণী দেওয়া হয়েছে 1,67 লক্ষেরও বেশি। জাতিগত শংসাপত্র প্রদানের সময়সীমা আবেদন করার পর 8 সপ্তাহ থেকে কমিয়ে 4 সপ্তাহ করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।